নমস্কার বন্ধুরা, গল্প পাঠে আমি রেশমি। আপনারা শুনছেন স্মৃতির oligoli, যেখানে জমা হয় কত কথা, কত স্মৃতি। কিন্তু আজ সেই স্মৃতির পাতা থেকে উঠে আসবে এক অসমাপ্ত গল্প। আজ আমি আপনাদের শোনাবো এমন এক প্রেমের গল্প যা শুধুই একাকিত্বের আড়ালের ঘটনা। তবে চলুন ডুব দিই ভালোবাসার সেই অধরা পথে। আর আপনারা ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে আর শুনুন নিত্য নতুন সব রোমাঞ্চকর গল্প। রাহুল রিয়াকে জড়িয়ে ধরে কপালে চুমু খেল।
কি হলো রিয়া, আজও মন খারাপ?
আর বলনি, সকালে উঠেই মনে হলো, ইস, যদি আরেকটু সময় তোমার পাশে থাকতে পারতুম।
সে কি, আমি তো সারাটা দিন তোমার পাশেই আছি। তুমি যেখানে আমিও সেখানে।
সে তো জানি, কিন্তু সকালের ওই আলস্য মাখা ঘুম ভাঙার মুহূর্তটা, ওটার কোনো তুলনা হয়নি।
তাই বুঝি? তাহলে তো এখন থেকে তোমাকে জাপটে ধরেই ঘুমাবো, দেখি কে তোমার ঘুম ভাঙায়।
দূর পাগল, এই অফিসে আসে তারা, তারপর কাজের চাপ, তুমিও না পারো বটে।
কাজ কাজ তো থাকবেই, কিন্তু মাঝে মাঝে এই সব থেকে দূরে ছুটি নিয়ে শুধু আমাদের জন্য বাঁচতে ইচ্ছে করে।
আমারও মনে আছে একবার ক্লাস পালিয়ে সিনেমা দেখতে গিয়েছিলাম, স্যারেরা জানলে নিঘাত আমাদের দুজনের কান ধরে ওঠবোস করাতো।
<laughs> আর সেই যে একবার তুমি অসুস্থ হয়েছিলে, আমি সারা রাত জেগে তোমার পাশে ছিলাম। জ্বর কমে গেলে তুমি কি মিষ্টি করে হেসেছিলে।
হ্যাঁ মনে আছে। আর তুমি সারাদিন ধরে আমার জন্য ফল আর ওষুধের তালিকা নিয়ে ঘুরছিলে, যেন ছোট্ট একটা বাচ্চা।
তোমার সেবায় আমি সব করতে পারি রিয়া। তুমি জানো তুমি আমার জীবনে কতটা জরুরি।
তুমিও আমার কাছে তাই রাহুল, তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না।
কখনো লাগবেও না। আমরা তো একসঙ্গে পথ চলার শপথ নিয়েছি, জীবনের শেষ দিন পর্যন্ত আমরা এইভাবেই একে অপরের হাত ধরে থাকব।
থাকবো রাহুল, আমরা এভাবেই থাকবো। আমাদের এই ভালোবাসার গল্পটা অমর হয়ে থাকবে। রিয়া ল্যাপটপে কাজ করছে। তার চারপাশে অনেক বই, কিছু পেন্টিং, সব কিছুতেই একটা পরিপাটি অথচ একাকিত্বের ছাপ। হঠাৎ তার চোখ পড়ে একটি পুরনো ডায়েরির ওপর, যেটা অনেকদিন ধরে অবহেলায় অনাদরে পড়েছিল। সে ডায়েরিটা খোলে এবং তার মধ্য থেকে একটি পুরনো ছবি বেরিয়ে আসে, রিয়া আর রাহুলের হাসি খুশি ছবি। রিয়ার মুখ ম্লান হয়ে যায়।
এরপর রিয়াকে বলতে শোনা যায়, দশ বছর দেখতে দেখতে দশটা বছর কেটে গেল। সময় তার নিজের নিয়মে এগিয়েছে, কিন্তু আজও আমার জীবনে একটা অধ্যায় সেই ধূসর দিনে থমকে আছে, যেদিন তুই কোনো উত্তর না দিয়ে, কোনো কারণ না জানিয়ে হঠাৎ করেই হারিয়ে গিয়েছিলি। এইটাই রিয়ার মনের কথা, যা বহু বছর ধরে জমে আছে, আর এখন সে তা রাহুলের কাছে উজাড় করে দিচ্ছে। রিয়ার লেখা সেই চিঠি। প্রিয় রাহুল, কেমন আছিস জানি না, হয়তো এই চিঠি তোর কাছে কোনো দিনও পৌঁছবে না, কিন্তু অনেক বছর পর আজ কলমটা হাতে নিতে ইচ্ছে হলো। জানিস, ঘড়ির কাঁটা এগিয়েছে, ক্যালেন্ডারের পাতা উল্টেছে, কিন্তু তোর চলে যাওয়ার দিনটা আজও আমার কাছে থমকে আছে। আজ প্রায় দশ বছর হয়ে গেল তুই কোনো উত্তর না দিয়ে, কোনো কারণ না জানিয়ে হঠাৎ করে হারিয়ে গিয়েছিলি, একটাও শব্দও বলিসনি। আমার এখনো মনে আছে যেদিন তুই চলে গেলি আকাশ সেদিনও ধূসর ছিল। আমি ভেবেছিলাম হয়তো সাময়িক অভিমান। ফোন করেছিলুম, বারবার ফোন করেছিলুম, প্রতিবারই শুধু সেই এক ঘেয়ে রিং বাজতো, আর তারপর নীরবতা। এরপর একদিন তোর ফোনও বন্ধ হয়ে গেল। পৃথিবীটা যেন হঠাৎ করে নিস্তব্ধ হয়ে গেল আমার জন্য। জানিস, আমি পাগলের মতো তোকে খুঁজেছিলুম, তোর বন্ধুদের জিজ্ঞাসা করেছি, তোর আত্মীয়দের কাছে গিয়েছি, তোর পুরনো ঠিকানাই ঘুরেছি, কোথাও তোর কোনো চিহ্ন ছিল নি, যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিলি তুই। আমার আজও মনে পড়ে পার্কের বেঞ্চে এক বিকেলে রাহুল আর রিয়া একটা পুরনো পার্কের বেঞ্চে পাশাপাশি বসে আছে। নরম বিকেলের আলো ওদের মুখে এসে পড়ছে। রাহুল রিয়ার চুল ঠিক করে দিচ্ছে।
কি ভাবছো এত রিয়া?
ভাবছি এই সময়টা যদি থেমে যেত, এই যে তোমার পাশে বসে আছি, হাওয়ায় তোমার চুলের গন্ধ পাচ্ছি, আর কিছু চাইনি।
সময়কে আটকানো যায় না, কিন্তু মুহূর্তকে আমরা নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারি। যেমন এই মুহূর্তটা, এটা তো শুধু আমাদের।
হুম, মনে আছে প্রথম যেদিন এই পার্কে এসেছিলাম, তুমি সেদিন ভয়ে ভয়ে আমার হাত ধরেছিলে। কি ঠান্ডা ছিল তোমার হাত।
আর তোমার, আমার মনে হয়েছিল তোমার হাতটা যেন একটা নরম তুলো। সেদিন ভেবেছিলাম এই হাতটা যেন আমি আর কোনোদিন না ছাড়ি।
আর আজ দেখো, সেই হাতটাই আমার সব ভরসা। তোমার হাতটা ধরলে মনে হয় পৃথিবীতে আর কোনো বিপদই আমাকে ছুঁতে পারবে না।
তোমার চোখে যখন নরম প্রথম ভালোবাসা দেখেছিলাম, সেদিন বুঝেছিলাম আমার জীবনটা শুধু তোমার জন্য। তোমার ওই দু চোখে যেন আমার পথ দেখায়।
ইস, তুমি এত সুন্দর কথা বলতে পারো, লোকে শুনলে বলবে সিনেমার ডায়লগ বলছো।
সিনেমা? আমার তো মনে হয় আমাদের গল্পটা সিনেমার থেকেই অনেক সুন্দর, কারণ এটা সত্যিকারের রিয়া। প্রত্যেকটা মুহূর্ত সত্যি, প্রত্যেকটা অনুভূতি সত্যি।
সত্যি, আমারও মাঝে মাঝে মনে হয় আমি বোধহয় কোনো স্বপ্নের মধ্যে আছি। এত সুখ, এত ভালোবাসা, ভয় হয় যদি ভেঙে যায়।
আমি থাকতে কোনো স্বপ্ন ভাঙতে দেব না। আমাদের ভালোবাসা একটা মজবুত দুর্গ রিয়া, কোনো ঝড় এটাকে নড়াতে পারবে না, বিশ্বাস করো।
বিশ্বাস করি তোমায়, তোমার উপর আমার অগাধ বিশ্বাস। তুমি পাশে থাকলে আমি সব সামলে নিতে পারি। মনে আছে একবার ফাইনাল পরীক্ষার আগে আমি কতটা টেনশন করছিলাম, তুমি সারা রাত জেগে আমায় বুঝিয়ে দিয়েছিলে।
আর তুমিও তো তেমনই। আমি যখন প্রথম চাকরি পেয়েছিলাম, তোমার খুশির যেন কোনো সীমানা ছিল না। আমার থেকেও বেশি তুমি খুশি হয়েছিলে। মনে আছে সেদিন অফিস থেকে ফেরার সময় তুমি ফুল নিয়ে দাঁড়িয়েছিলে?
তোমার চোখে তখন যে ঝলকটা দেখেছিলাম সেটা ভোলার নয়। মনে হচ্ছিল আমার রাহুল আজ সব জয় করে ফেলেছে।
তোমার এই ছোট্ট ছোট্ট খুশিগুলোকেই আমাকে আরো বড় কিছু করতে উৎসাহ দেয় রিয়া। তুমি আমার শক্তি।
আর তুমি আমার পৃথিবী। এই পৃথিবীটা যেন এভাবেই চলতে থাকে, শুধু আমরা দুজন আর আমাদের ভালোবাসা।
চলুক, সারা জীবন এইভাবেই চলবে। আমরা তো শুধু প্রেমিক প্রেমিকা নই রিয়া, আমরা একে অপরের সবচেয়ে ভালো বন্ধুও।
ঠিক বলেছ, সবচেয়ে ভালো বন্ধু। চলো আজ এই সময়টা আর একটু বেশি করে উপভোগ করি। আমার এখনো মনে আছে আমাদের শেষ দেখা হওয়ার দিনটা। সেই রাতে তুই কেমন যেন অন্যরকম ছিলি, চুপচাপ, অস্থির, কি যেন লুকোচ্ছিস আমার কাছ থেকে। আমি বারবার জিজ্ঞাসা করেছিলুম কি হয়েছে তোর, শুধু তুই হেসে এড়িয়ে গিয়েছিলি। বলেছিলি কিছু না রে পাগলি, একটু চাপ আছে। আর সেই রাতের পরের দিনই তুই উধাও হয়ে গেলি। আজও আজও সেই রাতের কথা ভাবলে আমার ভেতরটা কেঁপে ওঠে।
সেদিন আমাদের মধ্যে কিছু অদ্ভুত কথা হয়েছিল জানিস, মনে আছে তোর? তুই হঠাৎই কেমন যেন সতর্ক হয়ে গিয়েছিলি, মনে আছে? একদিন তুই আমাকে একটা পার্কে দেখা করতে বারণ করে দিলি, বললি না না আজ ওখানে যাস নে, পরিবেশ ভালো নেই। তখন আমি বুঝিনি, কিন্তু এখন ভাবলে মনে হয় সেগুলোর পেছনে অন্য কোনো অর্থ ছিল। তুই হয়তো ভাবছিস এত বছর পর কেন এই চিঠি লিখছি। জানিস, আমার জীবনটা থেমে নেই, আমি আমার মতো করে এগিয়েছি, হয়তো সফলও হয়েছি, কিন্তু এই সাফল্য, এই একা পথ চলা সবকিছুই বড্ড ফাঁকা লাগে। একটা অতৃপ্তি, একটা প্রশ্ন, কেন কেন তুই আমাকে কোনো উত্তর না দিয়ে চলে গেলি? তোর চলে যাওয়ার পেছনে কি কোনো গভীর রহস্য ছিল যা আমি জানলে বিপদ হতে পারতো? নাকি তুই আমাকে আর ভালোবাসতিস না? আজও মনে পড়ে আমাদের প্রথম দেখা, প্রথম কথা, প্রথম হাতে হাত রাখা। তোমার হাসিতে তখন আমার পৃথিবী ঝলমল করত। ঝগড়া হতো, অভিমানও হতো, আবারও সব ঠিকও হয়ে যেত। তুমি ছিলে আমার সব, আমার স্বপ্ন, আমার আশা, আমার আশ্রয়। তোমাকে ছাড়া বাঁচতে পারবো নি ভেবেছিলুম, কিন্তু দেখো আজ দিব্যি বেঁচে আছি। জীবন তার নিজের নিয়মে চলেছে। হয়তো আমিও বদলে গেছি অনেকটাই। সেই উচ্ছল রিয়া হয়তো আজ আর নেই, তার জায়গায় এক নতুন রিয়াকে আমি চিনেছি, যে নিজের মতো করে বাঁচতে শিখেছে। তবুও কখনো কখনো পুরনো স্মৃতির ভিড়ে তুমি এসে যাও। বুকের এক কোণে রাখা গোপন বাক্সের চাবিটা যেন তুমি। যখনই বাক্সটা খুলি তোমার মুখটা ভেসে ওঠে। পুরনো গানগুলো আজও তোমার কথা মনে করিয়ে দেয়। সেদিনের কাঁচা পাকা স্মৃতিগুলো আজও কেন জানি না মনকে কেমন অস্থির করে তোলে। জানি না তুমি কেমন আছো, কোথায় আছো, কেমন চলছে তোমার জীবন। জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি এখনো আমার মতো একইভাবে হাসো? এখনো কি সেই পুরনো গানগুলো শোনো?
এই চিঠিটা লেখার কোনো উদ্দেশ্য নেই, শুধু নিজের মনের গভীরে জমে থাকা কিছু কথা তোমাকে জানাতে ইচ্ছে করলো। হয়তো এই কথাগুলো কোনো দিনও তোমার কানে পৌঁছবে না, কিন্তু তাতে কি? আমার তো আমার তো এতেই শান্তি। ভালো থেকো, খুব ভালো থেকো, তোমার জীবন আনন্দে ভরে উঠুক। আজও আমি রাতের বেলা ছাদে গিয়ে আকাশের দিকে তাকাই, ভাবি তুমি কি কোনো বিপদে পড়েছিলে, নাকি নিজেই বিপদে জড়িয়ে গিয়েছিলে? এই প্রশ্নগুলো জানো, এই প্রশ্নগুলো আমাকে প্রতি মুহূর্তে কুড়ে কুড়ে খায়। তুমি জানো আমি কত একা লড়াই করেছি এই শহরে। তোমার স্মৃতি আমাকে একলা করে দিয়েছে, কিন্তু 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 বিশ্বাস করো, কিন্তু ভেঙে দিতে পারেনি। আমি জানি না এই চিঠি তোমার হাতে কোনো দিনও পৌঁছবে কিনা, কিন্তু যদি পৌঁছই, একটা একটা অনুরোধ করব, একটা উত্তর দেবে, যে কোনো উত্তর, ভালো বা খারাপ। সত্যিটা জানার অধিকার কি আমার নেই? যদি তুই এখনো বেঁচে থাকিস, যদি এই চিঠি তোর চোখে পড়ে, তবে মনে রাখিস এই অসমাপ্ত গল্পটার শেষটা আমি জানতে চাই। এটা শুধু আমার ভালোবাসা নয়, এটা আমার জীবন। আর আমার জীবনের একটা অধ্যায় বহু বছর ধরে তোর উত্তরের অপেক্ষায় আছে। যেখানে থাকিস ভালো থাকিস। তোর কথা ভুলতে চাই, কিন্তু পারছি কই? আমার বুকের গহীনে আজও যে শুধু তোরই প্রতিচ্ছবি। হয়তো আমি ঠকেছি, কিন্তু ভালোবাসা কমেনি, বরং আরো পরিণত হয়েছি। জীবনটাকে বুঝতে শিখেছি, নিজের মতো করে বাঁচতে শিখেছি। ইতি, রিয়া। এরপর আরো দশ বছর কেটে গেল। রিয়ার বয়স এখন পঁয়ত্রিশ বছর। সে একজন আত্মনির্ভরশীল নারী। মনে কোথাও একটা চাপা কষ্ট আর অভিমান রয়ে গেছে। মিমি রিয়ার বান্ধবী, বাস্তববাদী ও সহানুভূতিশীল। রিয়া তার পুরনো ফ্ল্যাট গোছাচ্ছে, বাক্স প্যাটরা চারপাশে ছড়ানো। মিমিও তাকে সাহায্য করছে। রিয়ার মুখে এক ধরনের মিশ্র অনুভূতি, হয়তো নতুন ফ্ল্যাটে যাওয়ার তার উত্তেজনা, নয়তোবা পুরনো স্মৃতির রোমন্থন।
এরপর মিমি একটা পুরনো বই হাতে নিয়ে রিয়ার উদ্দেশ্যে বলে ওঠে, বাপ রে, কত পুরনো জিনিসপত্র রে তোর, সব কি নিয়ে যাবি নাকি? এরপর রিয়া বলে ওঠে, আর বলিস না, কত স্মৃতি জড়িয়ে আছে এই ফ্ল্যাটে, কোনটা ফেলে দেবো আর কোনটা বা রাখবো বুঝতে পারছি না। আবার মিমি বলে ওঠে, আরে বাবা চল চল, তাড়াতাড়ি হাত লাগা, নতুন ফ্ল্যাটে শিফট করার আগে তো সব প্যাকিং শেষ করতে হবে তো নাকি? এরপর রিয়া একটা আলমারির কাছে যায়, যেটা জানালার পাশে রয়েছে। আলমারি সরাতে গিয়ে তার হাত একটা ছোট্ট ধূসর খামের ওপর পড়ে। খামটা আলমারির পেছনে জানালার কার্নিশের কাছে লুকোনো ছিল। রিয়া খামটা হাতে নিয়ে থমকে যায়। খামের উপরে হাতের লেখাটা তার ভীষণ চেনা। ওই আলমারিতে খুব একটা চোখ পড়ত না রিয়ার, কখনো যাওয়ার হয়তো প্রয়োজনটুকু পড়েনি তার। হঠাৎ সে দেখতে পেল একটা ছিন্ন ভিন্ন চিরকুট। চিঠির ওপর মাকড়সা যেন তার স্বপ্নের জাল বুনে দিয়েছে। পাশে পড়ে রয়েছে গোটা কয়েক পেন্সিলের টুকরো। মনে হয় কেউ জানালা দিয়ে রাতের ঘুটঘুটে অন্ধকারে চিরকুটটা ফেলে দিয়েছে। ওই চিরকুটটা খুলবে কিনা ভাবতে ব্যস্ত রিয়া। মনের মধ্যে চলছে ঝড়, উথাল পাথাল। ঠিক তখনই সে সিদ্ধান্ত নিয়ে ফেলল একবার খুলেই দেখবে। এরপর চমকে উঠল সে। সে পরিচিত হাতের লেখা, কোথায় যেন সে দেখেছে এই লেখা। রিয়া ফিসফিস করে উঠে বলল, রাহুল। মিমি অবাক হয়ে রিয়ার দিকে তাকায়। রিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। ততক্ষণে তার হাত কাঁপতেও শুরু করেছে। সে সাবধানে খামটা খোলে, ভেতরে দেখে একটা ভাঁজ করা চিঠি। রিয়া চিঠিটা পড়ে। রাহুলের হাতের লেখায় যেন প্রতিটা শব্দ দশ বছর আগে সেই যন্ত্রণার দিনগুলো ফিরিয়ে আনছে। চিঠিতে রাহুল লিখেছিল কিভাবে তাকে হঠাৎ করে চলে যেতে হচ্ছে, কেন তার এই অনুশোচনা। সে রিয়ার কাছে ক্ষমাও চেয়েছিল। চিঠিটা শেষ করে রিয়া একটা দীর্ঘশ্বাস ফেলে। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ে। মিমি তার কাছে এসে বসে। এরপর মিমি বলে, কি হয়েছে রে, কার চিঠি এটা? রিয়া কাঁদতে কাঁদতে চিঠিটা মিমির হাতে দেয়। মিমি চিঠিটা পড়ে। এরপর মিমি বলে ওঠে, রাহুল, এত বছর পরে এই চিঠিটা খুঁজে পেলি? ভেঙে পড়া গলায় রিয়া জানায়, ও কেন আমাকে জানায়নি, কেন এমন করে চলে গেল?
মিমি হয়তো পরিস্থিতি এমন ছিল যে কিভাবে রিয়াকে সান্ত্বনা দেবে বুঝে উঠতে পারল না। সে বলে উঠল, এটাই হয়তো নিয়তি। এরপর রিয়া জানালার দিকে তাকিয়ে থাকে। তার চোখে তখন অতীত আর বর্তমানের মিশ্র অনুভূতি। সে বুঝতে পারে এই চিঠিটা কেবল একটা কাগজ নয়, এটা দশ বছরের জমানো প্রশ্নের উত্তর, আর হয়তো নতুন করে কিছু একটা শুরুর সম্ভাবনা। নিজের আবেগকে সামলে নিয়ে রিয়া নিজের মধ্যে বলে ওঠে, কুড়ি বছর পর এই চিঠিটা খুঁজে পেলাম, কি আশ্চর্য। এরপর মিমি তাকে সান্ত্বনা দিয়ে বলল, এখন কি করবি? রিয়া এক মনে রাহুলের চিঠির দিকে তাকিয়ে থাকে। তার মুখে তখনও একটা দৃঢ়তার ছাপ দেখা যায়। এরপর রিয়া বলে ওঠে, জানি নে, তবে একটা উত্তর খুঁজতে হবে। আর এই চিঠিটা পড়ে রিয়ার মনে পড়ে আজ থেকে কুড়ি বছর আগে ঘটে যাওয়া ঘটনা। রাহুল আর রিয়া দুজনেই তখন পঁচিশ বছরের তরুণ তরুণী। তাদের প্রেম তখন তুঙ্গে। তারা খুনসুটি করছে, হাসছে। হঠাৎ রাহুলের ফোন আসে। সে উত্তেজিত হয়ে কথা বলে,
হ্যাঁ, আমি আসছি এখনই। রিয়া, আমার একটা আর্জেন্ট মিটিং পড়েছে, আমাকে এখনই বেরাতে হবে।
এত রাতে কি ব্যাপার?
পরে বলছি। আমি একটা দারুণ সুযোগ পেয়েছি, আমাকে কাল সকালেই বেরাতে হবে।
রিয়া রাহুলের কথা শুনে খুশি হয়, কিন্তু তার মনে একটা অজানা আশঙ্কা খেলা করে। রাহুল তাড়াহুড়ো করে রিয়াকে জড়িয়ে ধরে বিদায় জানায়। সে বেরিয়ে যাওয়ার আগে একটা চিঠি লিখে রিয়ার অ্যাপার্টমেন্টের জানালার পাশের আলমারির পেছনে ছুড়ে দেয়। রিয়া তখন অন্য ঘরে।
রিয়া, যদি কখনো এই নোট পাস, তবে বুঝবি আমি তোর থেকে অনেক দূরে চলে গেছি। কারণটা তুই জানিস না, কিন্তু একদিন হয়তো জানবি। শুধু মনে রাখিস, সব কিছুর পিছনে একটা বড় সত্য আছে, যেটা তোর জীবনকে বদলে দেবে। আমার জন্য অপেক্ষা করিস না, ওরা আমাকে ফাঁসিয়েছে। আমি চাইনি তুই কোনোভাবে এর মধ্যে জড়িয়ে যাস, তাই তোকে ছেড়ে চলে যেতে আমি বাধ্য হয়েছিলাম। আমাকে ওরা খুঁজছে। আমি সত্যি জানি না আর কতদিন বাঁচব। তুই শুধু মনে রাখিস, আমি শুধু তোকেই ভালোবাসতাম। তোকে বাঁচানোর জন্যই তোর থেকে দূরে গিয়েছি। যদি আমি ফিরে আসতে না পারি, তবে এই চিঠিটা পড়িস। আমি জানি তুই একা লড়বি, খুব কঠিন হবে, কিন্তু তোকে পারতেই হবে। ইতি, রাহুল।
রিয়ার চোখে জল।
পরিশেষে প্রশ্ন থেকেই যায়, কেন চলে গিয়েছিল রাহুল? সত্যিই কি ব্যক্তিগত সমস্যা ছিল, নাকি গভীর ষড়যন্ত্রের শিকার রাহুল? রিয়া কি পারবে রাহুলের চিঠির সূত্র ধরে তাকে খুঁজতে? এই প্রশ্নের উত্তর আজও অজানা। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্পটি? যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন গল্পের জন্য অপেক্ষা করো। আজকের গল্প পাঠে ছিলাম আমি রেশমি, আর সহযোগিতায় আব্দুল হাসান শেখ। আজকের মতো বিদায় বন্ধুরা, আবারও ফিরে আসবো নতুন কোনো গল্পের মন নিয়ে।